আপনি ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন, এখন সিদ্ধান্তও নিয়েছেন আপনি কোন স্কিলটি শিখবেন, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে আপনি স্কিলটি কোথা থেকে শিখবেন। ইন্টারনেটে হাজারো resource, free course, paid course, YouTube, website, হাজার হাজার জায়গায় মাথা ঘুরিয়ে দেওয়ার মতো অপশন। আজ আমি আপনাদেরকে দেখাবো কোন রিসোর্স থেকে আপনি পরিপূর্ণভাবে ফ্রিল্যান্সিংটি শিখতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আমি মেহজাবিন আফরোজ, সবাইকেই স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল ফ্রিল্যান্সিং উইথ মেহজাবিনে। চলুন আর বেশি দেরি না করে আমরা আমাদের আজকের মূল ভিডিওটি শুরু করি। যারা এখনো ইনকাম শুরু করেননি তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে ফ্রি রিসোর্স। ফ্রি রিসোর্স থেকে আপনারা কিন্তু নিজেদের স্কিলটা, যে স্কিলটা নিয়ে আপনি কাজ করবেন বলে ভেবেছেন সেই স্কিলটা শিখতে পারছেন এবং সেই স্কিলটা নিয়ে যাবতীয় বিষয়গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্রি রিসোর্সের সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে আমাদের ইউটিউব। ইউটিউব থেকে আপনারা বিভিন্ন টিউটোরিয়াল পেয়ে যাচ্ছেন, বিভিন্ন ভিডিও পেয়ে যাচ্ছেন, যেখান থেকে আপনি কিন্তু ভিডিও কন্টেন্টগুলো দেখে আপনার স্কিলটা আপনি শিখতে পারছেন। ইউটিউবে কাজ শেখার ক্ষেত্রে অবশ্যই আপনি যে স্কিলটা বাছাই করেছেন সেই অনুযায়ী একটা প্লে লিস্ট খুঁজে বের করুন এবং সেই প্লে লিস্টের সম্পূর্ণ ভিডিওগুলো দেখুন এবং হাতে কলমে প্র্যাকটিস করারও চেষ্টা করুন। এতে করে আপনি কিন্তু পরিপূর্ণভাবে কাজটা শিখতে পারবেন। আমি যদি আপনাদেরকে কিছু চ্যানেল সাজেস্ট করি, গ্রাফিক্স ডিজাইনের জন্য আপনারা GFX Mentor, Design with Canva এই চ্যানেলগুলোকে ফলো করতে পারেন। পাশাপাশি ডিজিটাল মার্কেটিং এর ক্ষেত্রে সিম্পলি লার্ন, পাশাপাশি ফ্রিল্যান্সিং উইথ মেহজাবিন অর্থাৎ আমার চ্যানেলটাও কিন্তু আপনারা চাইলে ভিজিট করতে পারেন। ওয়েব ডিজাইন বা ডেভেলপমেন্ট নিয়ে যদি আপনি কাজ করতে চান তাহলে WP Beginner নামে যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটাকে আপনারা ফলো করতে পারেন। ইউটিউবের বাহিরেও আপনারা গুগল ডিজিটাল গ্যারেজ নামে একটি সাইট পেয়ে যাবেন, যে সাইটে আপনি ফ্রিতে আপনার স্কিলগুলোকে ডেভেলপ করতে পারবেন, পাশাপাশি ক্লাস শেষে আপনি কিন্তু সার্টিফিকেটও অর্জন করতে পারবেন একদম ফ্রি। গুগল ডিজিটাল গ্যারেজের সাইটের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব। পাশাপাশি ফ্রি রিসোর্সের জন্য আপনারা লিঙ্কডইন লার্নিংটা বাছাই করতে পারেন, সেখানে আপনি এক মাসের ফ্রি ট্রায়াল পেয়ে যাবেন। সেই এক মাসের মধ্যে আপনি যদি কোনো স্কিল শিখতে চান সেই স্কিলটা আপনি চাইলে লিঙ্কডইন লার্নিং থেকে শিখে নিতে পারবেন। যারা ফ্রিল্যান্সিংটাকে ক্যারিয়ারের জন্য বেছে নিতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই উত্তম হবে, অবশ্যই পেইড রিসোর্সটা নেওয়ার চেষ্টা করবেন। পেইড রিসোর্সের মাধ্যমে আপনারা কিন্তু শুধুমাত্র শিখতেই পারছেন না, পরিপূর্ণ একটা মার্কেটিং গাইডলাইন পাচ্ছেন বা মার্কেট প্লেসে কিভাবে কাজ করতে হবে, কোথায় কিভাবে কাজ করতে হবে, কমিউনিকেশন কিভাবে করতে হবে, সেই সম্পূর্ণ গাইডলাইনগুলা আপনারা কিন্তু ফ্রি রিসোর্সে পাবেন না, যেটা কিনা আপনারা পেইড রিসোর্সগুলিতে পাবেন।
পেইড রিসোর্সের জন্য আপনারা বিভিন্ন প্ল্যাটফর্ম বাছাই করতে পারেন, যেমন ইউডেমি আছে, 10 মিনিট স্কুল আছে। পাশাপাশি আপনারা যদি চান স্মার্ট সাকসেস IT থেকেও কিন্তু আপনারা আপনাদের স্কিলটাকে ডেভেলপ করতে পারেন বা আপনারা কিন্তু স্কিলটাকে শিখতে পারেন। স্মার্ট সাকসেস আইটিতে ডিজিটাল মার্কেটিং এবং গ্রাফিক্স ডিজাইন নিয়ে কোর্স অ্যাভেলেবেল আছে। আপনারা যদি ডিজিটাল মার্কেটিং শিখতে চান অথবা গ্রাফিক্স ডিজাইনিং শিখতে চান, তাহলে কিন্তু আপনারা স্মার্ট সাকসেস আইটিতে এডমিশন কনফার্ম করতে পারেন এবং সেই জায়গাটা থেকে আপনাদের স্কিলটাকে গেইন করতে পারেন। পাশাপাশি স্মার্ট সাকসেস IT শুধু স্কিল শিখাই না, আপনি কোথায় কাজ করবেন, কোন মার্কেট প্লেসে কাজ করবেন, সম্পূর্ণ মার্কেট প্লেস গাইডলাইনও স্মার্ট সাকসেস IT আপনাকে দিচ্ছে। আমি স্মার্ট সাকসেস আইটির পেজের লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা চাইলে স্মার্ট সাকসেস আইটির পেজে কথা বলে আপনাদের এডমিশনটা দ্রুত কনফার্ম করে ফেলতে পারেন। পাশাপাশি আপনারা চাইলে সরাসরি আমার সাথে যোগাযোগ করেও এডমিশনটা নিতে পারবেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেজের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে আপনার উপর, আপনি কোন রিসোর্সটা বাছাই করবেন, পেইড রিসোর্স নাকি ফ্রি রিসোর্স? আপনার যদি সময় অল্প হয় বা আপনার যদি বাজেটে একটু কম বেশি হয় বা বাজেট না থাকে, সেক্ষেত্রে আপনারা ফ্রি রিসোর্সটা থেকে শুরু করতে পারেন। কিন্তু আবারও বলছি, যদি আপনি ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা বেছে নিতে চান, নিজের ক্যারিয়ারটায় একজন সফল ফ্রিল্যান্সার হতে চান, অবশ্যই আমি আপনাকে সাজেস্ট করব আপনি পেইড রিসোর্সটা বেছে নিন। সবশেষে বলবো, স্কিল শেখা কোনো বিলাসিতা না, এটা একটা ইনভেস্টমেন্ট। আপনি যত বেশি দক্ষ হতে পারবেন, যত ভালোভাবে আপনি আপনার স্কিলটাকে আয়ত্তে আনতে পারবেন, আপনি কিন্তু এই ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে তত বেশি ডেভেলপ করতে পারবেন। আমি জানি এই ভিডিওটা দেখে অনেকেরই হয়তো কনফিউশনগুলো ক্লিয়ার হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি কমেন্ট করে জানান আপনি কোন রিসোর্সটি নিজের স্কিল শেখার জন্য বেছে নিতে চাচ্ছেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।